আর জোরে লিল্লাহি তাকবীর। অনেক সয়েছি জ্বালা তিলে তিলে আমরা, এইবার নেব তুলে শোষকের চামড়া। এ তোরা কে কোথায় লাঠি নিয়ে দাঁড়ারে, পিটিয়ে ঝেঁটিয়ে সব দুশ্মন তাড়ারে। দেশ ভরা মুনাফেক বিদেশের চামচা, সুযোগ পেলে মারে কলিজায় খাঞ্চা। অনেক খেয়েছি ধোকা, বোকা হয়ে বারবার, আমাদের নিয়ে চলে স্বার্থের কারবার। কথা ঠিক? সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে পবিত্র কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন আলেম, দার্শনিক ও সাহিত্যিক, ইসলামী সঙ্গীতের কিংবদন্তি, আমি নাম বলবো না, সবার কাছে একসাথে নাম শুনতে চাই। এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন জাগ্রত কবি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومكروا ومكر الله والله خير الماكرين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, হৃদয়ের গভীর থেকে সবাই একসঙ্গে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এই কোরআন আমাদের জন্য নাজিল হওয়ার কারণে, এই কোরআনওয়ালা উম্মত হওয়ার কারণে পৃথিবীর ইতিহাসের সমস্ত মানব মণ্ডলীর সমস্ত উম্মাহগুলোর চাইতে শ্রেষ্ঠত্ব আমরা অর্জন করেছি, ঠিক কিনা বলেন? দুনিয়াতে এবং আখেরাতে কাল হাসরের মাঠে এই উম্মতে মুহাম্মাদির যত রকমের এক্সট্রা অর্ডিনারি সুবিধা, যত মর্যাদা, যত সম্মান, যত অগ্রগামিতা, সবগুলির প্রধান কারণ হচ্ছে আমরা কোরআনের ধারক বাহক এবং লালন পালনকারী, ঠিক কিনা বলেন? এই কোরআনের হেফাজতের কাজে রব্বুল আলামিন আমাদেরকে কাজে লাগিয়েছেন বলেই আমাদের ইজ্জত বেড়ে গেছে। এই কোরআন সেই কোরআন যে কোরআন নিয়ে দুনিয়াতে এসেছেন বলে, আসবেন বলেই হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফেরেশতাদের সর্দার হয়েছেন, ঠিক কিনা বলেন? এই কোরআন সেই কোরআন যে কোরআন নাজিল হওয়ার কারণে, যে কোরআনকে গ্রহণ করার কারণে, ধারণ করার কারণে আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী হয়েছেন, বলেন সুবহানাল্লাহ। উম্মত হিসেবে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি। এটা কোরআনের মর্যাদা, কোরআনের উচ্চতা, কোরআনের আভিজাত্য, আল্লাহর কালাম। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন এই পৃথিবীর মানুষদের জন্য নাজিল হইতে শুরু করেছে, প্রেসক্রিপশনের মতো একটা একটা স্লিপ আসতে শুরু করেছে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে হেরা গুহা থেকে, ঠিক কিনা জুড়ে বলেন? কিন্তু কোরআন এই হেরা গুহা থেকে সৃষ্টি হয় নাই, এটা সৃষ্টি হয়েছে সমস্ত সৃষ্টি জগতের সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর আগে। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ বলেন এই কোরআন মাজিদ এটা লৌহে মাহফুজে সংরক্ষিত অতীতকাল থেকেই, বলেন সুবহানাল্লাহ। সেই কোরআন আমাদের দ্বীনের মানদণ্ড, শরিয়ার মানদণ্ড, ইমানের মানদণ্ড, তাওহীদের মানদণ্ড, ঠিক কিনা জোরে বলেন? এমন মানদণ্ড যে জিনিসটা দিয়ে আপনি মাপবেন, এটা ভুল হলে কি মাপ সঠিক হবে? আপনি স্কেল দিয়ে মাপেন, স্কেলের মধ্যে দাগ দুটা কম, তাহলে কি সঠিক হবে? আপনি পাল্লা দিয়ে মাপেন, বাটখারায় ভুল আছে, তাহলে কি সঠিক হবে? ইলেকট্রিক পাল্লায় মাপেন, নাম্বারিংটা ঠিক মতো হয় না, ওজন ঠিক মতো নিতে পারে না, তাহলে কি মাপজোক সঠিক হবে? যে জিনিস দিয়ে সব মাপা হবে, যে জিনিস দিয়ে দুনিয়া মাপা হবে, আখিরাত মাপা হবে, আমাদের কর্মকাণ্ড মাপা হবে, আমাদের ইমান মাপা হবে, সেই জিনিসটা যদি ভুল থাকে তাহলে কি চলবে? এটার মধ্যে ভুল নাই। কে বলেছেন?
যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, যারা তাকওয়া অবলম্বন করে তাদেরকে এটা পথ দেখাবে। কাফের, মুশরিক এবং কোরআন থেকে যারা অন্যদিকে ফিরা থাকে, কোরআনকে যারা না পছন্দ করে, কোরআনের সঙ্গে দুশমনি করে, তাদেরকে এটা পথ দেখাবে না। ঠিক কি না? এই কোরআন, এটার মধ্যে যদি সন্দেহ ঢুকে যায়, গোটা মুসলিম উম্মার মধ্যে সন্দেহ ঢুকবে, ঈমান ও ইসলামের মধ্যে সন্দেহ ঢুকবে। এই কোরআনকে সন্দেহ মুক্ত রাখার ঘোষণা কে দিয়েছেন? কে দিয়েছেন?